আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হাতে মাখানো গরুর মাংসের সহজ রেসিপি। এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে আর এটা খেতেও কিন্তু দারুণ মজা। হঠাৎ মেহমান চলে আসলে আমরা সমস্যায় পড়ে যাই, কিভাবে এতগুলো মাংস রান্না করব, এত লোকজনের রান্না। এভাবে যদি হাতে মাখিয়ে রান্না করেন তাহলে রান্নাটাও খুব সহজ হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখে নিন প্রস্তুত প্রণালী। আমি এখানে নিয়ে নিয়েছি 5 কেজি গরুর মাংস। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলাটা আমি একটু কম দিয়েছি, আমি গুঁড়া মশলা ব্যবহার করব, এই জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 4 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 3 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আমি ভরে ভরে বড় চামচ দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি, 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো। মরিচটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেহেতু 5 কেজি গরু মাংস, মশলাটার পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি অনেকটাই পেঁয়াজ কুচি। এই হাতে মাখানো গরুর মাংসটায় পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলে মাংসটা একটু আঠালো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি 7 থেকে 8 চামচের মতো তেল দিয়েছি, ছোটো চামচের। তেলটা দিয়ে এখন আমি মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা হাতে মাখানো যেহেতু মাংস, হাত দিয়ে ভালোভাবেই মিক্স করে নিলে মাংসটার সাথে মশলাটা সুন্দরভাবে লেগে যাবে। এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি চুলায় বসিয়ে দিচ্ছি মাংসটা। দেখুন, চুলায় বসিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মাংসতে আমি কোনো পানি অ্যাড করিনি, নিচে পুড়ে যাওয়া লেগে যেতে পারে, এজন্য আমি একটু মাংসটাকে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব মাংসটা বলক আসা পর্যন্ত। আর এই তো আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাংসটা নিচে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ পর পর আমি মাংসটাকে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা কষানো হয়ে যায়। আর এই তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখুন মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও অনেকটা পানিটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি এখানে 1 টেবিল চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মাংসটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটাতে আমি দিয়ে দিব গরম পানি। মাখানো মাংসটাতে এভাবে গরম পানি দিলেই বেশি ভালো হয়। গরম পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাংসটা রান্না করার সময় কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু সামান্য ফালি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মাংসটা রান্না একদম কমপ্লিট। জিরের গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তা। মাংস রান্না যখন কমপ্লিট তখন এই পর্যায়ে একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই তো আমি পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজ ব্রেস্তাটা দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে একবার হলেও বাসায় রান্না করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।